আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঠিক কিছুদিন আগে এই জায়গায় দাঁড়িয়ে আমি এই কুড়া ঘরের একটা ভিডিও করছিলাম। আপনাদের কাছে আমি অনুরোধ করছিলাম যে আপনারা এই ভিডিওটা যতটা শেয়ার করবেন প্রতিটা শেয়ারে আমি ওনাদেরকে এক টাকা করে দিব। কিন্তু আপনারা আমাকে যে ভালোবাসা দেখাইছেন সেই ভালোবাসা দেখে আমি সত্যি হতাশ হয়ে গেছি। আপনাদের তো বলি নাই যে এটা নাচ গানের ভিডিও বা এটা অশ্লীল কোনো ভিডিও, যে ভিডিও আপনারা দেখে আনন্দ পান এবং সেই ভিডিওটা আপনারা শেয়ার করেন। কিন্তু এই যে পুরা ঘরটা, ইনি আগে একটা ঘর ছিল, ইটের ঘর ছিল, সেই ঘরটা নদীতে ভেঙে চলে গেছে। আর নতুন করে এই যে তার স্বপ্নের একটা ঘর ছিল, এটা ঋণ করে এই ঘরটা তৈরি করছিল, কিন্তু ঋণ শোধ হওয়ার আগেই আগুনে ইলেকট্রিক শর্টের কারণে এই ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন এই ঘরের চিত্র, ঋণ এখনো শোধ করতে পারে নাই, তার ভিতরে এই ঘরটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে। তো আপনাদেরকে বলছিলাম যে আপনারা এই ভিডিওটা যতটা শেয়ার করবেন প্রতিটা শেয়ারে আমি ওনাদেরকে এক টাকা করে দিব, কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন নাই। আর ওনাদেরকে আমি সেই এই যে ঘর তৈরি করে দেবো একটা ওনাদেরকে আশ্বাস দিছিলাম, সেই আশ্বাসটা আমি ওনাদেরকে পূরণ করতে পারি নাই। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনার এই যে স্বপ্নের ঘরটা পুড়ে গেছে এই ঘরটা যাতে আমরা মেরামত করে দিতে পারি। ওনার নয় মাসের একটা বাচ্চা আছে, এই যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির ভিতরে ছোট একটা কুড়ে ঘর আছে, সেই কুড়ে ঘরে থাকতেছে। বোঝেনি তো, যার বাচ্চা আছে সেই বুঝবে যে এই বৃষ্টির ভিতরে কুড়ে ঘরের ভিতরে উপর দিয়ে পানি পড়ে, সেই ঘরে থাকতে তার কেমন কষ্ট হয়। আসসালামু আলাইকুম ভাই, এটা তো আপনার বাসা ছিল না?
জি, আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান গাজী।
আপনার নাম কি? আব্দুর রহমান গাজী। এই ঘরটা কতদিন করছিলেন আপনারা?
এই ঘরটা চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। তো এই এই যে ইলেকট্রিক শর্টের কারণে যে ঘটনাটা দুর্ঘটনাটা ঘটছে, তখন কি আপনারা বাসায় ছিলেন?
না, আমরা কেউ বাসায় ছিলাম না। তো আমরা এক জায়গায় দাওয়াত খাইতে গেছিলাম, সেখান থেকে আমার ফোন গেছে যে তোমার ঘরে আগুন লাগিয়েছে, তাড়াতাড়ি বাড়ি আসো। তা ওখান থেকে আসতে আসতেই পুড়ে সব ছাই হয়ে গেছে।
এই ঘর যখন তৈরি করছিলেন তখন কি ঋণ করা রাখছিল নাকি নিজের অর্থ দিয়ে করছিলেন?
নিজের অর্থ ছিল না, সবই ঋণ করেই করা।
কি করেন আপনি এমনিতে?
আমি এমনি বাজা পোড়া করি।
ব্যবসা আছে এখন?
হ্যাঁ, এখন আছে ওই সেইভাবে, ব্যবসা এখনও খুলতে পারি নাই, টাকা পয়সা নাই তো এর জন্য।
আচ্ছা, তো এই ঘর তৈরি করার জন্য কত টাকা ঋণ করছিলেন?
ঘর করার জন্য পঁচাশি নব্বই হাজার টাকা ঋণ করছিলাম,
সে ঋণের টাকা কি শোধ করতে পারছেন?
এক টাকাও শোধ করতে পারিনি। নতুন ঘর তো, ওই মনে করেন যে চার পাঁচ হাজার টাকা শোধ হয়েছে, আরও সব ওইভাবে রয়েছে।
সব হয়ে আছে। তো আপনার এখন থাকতেছেন কোথায়?
আমরা থাকতেছি ওই যে আমার আম্মার একটা ছোট ঘর আছে ওখানে।
ওই ঘরে থাকতেছেন। দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদের, এই যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নাই। আর এই বৃষ্টি হচ্ছে, আর এই যে ওনাদের এটা হলো উঠান আর ওইটা হলো রাস্তা, কিন্তু এই উঠানে যে পানি, আপনার হাঁটু সমান পানি, আমি আপনাদেরকে বাস্তবে দেখাই। দেখেন আমার এই পর্যন্ত পানি উঠে যাচ্ছে। আর ভিতরে আসা যাবে একটু?
আর ওনারা এখন যে ঘরে থাকতেছে এটা ছিল ওনাদের আসল ঘর, মানে এখানে ওনারা থাকতো। আর এটা হলো ওনার আম্মার ছোট একটা ঘর আছে, সেই ঘরেই ওনারা থাকতো। তো এই ঘরের অবস্থাটা দেখেন, এই যে বৃষ্টির পানি একবারে এই পর্যন্ত থই থই করতেছে। এখন সাপ পোকের যে অবস্থা, যে কোনো সময় ঘরের ভিতরে সাপ ঢুকতে পারে। আর ওনারা এই ঘরের ভিতরে থাকতেছে। আর এই ঘরটার অবস্থা হলো এটা। ভিতরে আসলাম, দেখেন এই যে ঘরের ভিতরে, এই দেখেন পানি, ঘরের ভিতরে পানি পড়তেছে। আর এই যে ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চা আট মাসের বাচ্চা নিয়ে এখানেই ওনারা থাকতেছে। এই হলো ঘরের অবস্থা, খাওয়া দাওয়া রান্না বান্না সব এইখানে, ওনাদের আর কোনো উপায় নাই।
তোমাদের কাছে চাই, আমরা গরিব, আমার বহুত টাকা পয়সা ছিল, সব নিশ্চয় হয়ে গেছে। আমার বাচ্চা দুটো নিয়ে আমি নদীতে ভাসি বেড়াচ্ছি। তারপরে তোমার কাছে একটু সহযোগিতা চাচ্ছি, আমরা যেন ঘরের চালে মাথা দিতে পারি, সেটা আমার একটু ঘর দেবার ব্যবস্থা করো। আমরা ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে আমার ছেলের, ছেলেটা নিয়ে এ জায়গায় পানির পরে নদীর পাশে বাসা বেঁধে থাকি। তারপরে সমিতির টাকা তুলি বহুত কষ্ট কিলাত করি ঘর দরজা বান্ধি সাজাই সংসার। ছয় মাস হয়নি পুড়ে গেছে। এখন আমরা নিরুপায়ভাবে চলতেছি, অক্তর ভাত অক্ত পাচ্ছি না, আর খাতে পারতেছি না। একটু ঝাল এর কাছ থেকে একটু চাই নিয়ে আমরা তাই খাচ্ছি।
তো আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন আর এই ভাইটার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ ওনারা যেন আবার ঘুরে দাঁড়ায়, আগের মতো সাধারণ জীবনযাপন করতে পারে, সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন এবং আপনারা সবাই সহযোগিতার হাত বাড়ায় দিবেন ইনশাল্লাহ।